কোনো একজন সাহাবীর হাঁটতে গিয়ে জুতা মুবারকের সাথে যে বালু কণা লেগেছে, যেই বালু পায়ের মধ্যে লেগেছে, সেই বালুটা যদি আমার কপালে লাগতো আমি নিজেকে ধন্য মনে করতাম। এই মুহররম মাসটা একজন মুসলমানের জন্য যেভাবে আনন্দের একটা মাস, ঠিক তদ্রূপ একটা মুসলমানের জন্য এই মুহররম মাসটা একটা কষ্টেরও মাস। এই মাসের মধ্যে আনন্দের কারণ হইল যে এমন একটা দিন আছে, এমন দুইটা দিন আছে যে দুইটা দিন রোজা রাখলে পিছনের গুনাহ মাফ করে দেন আল্লাহ পাক। সেই দিক বিবেচনায় এই মাসটা কি আনন্দের। পাশাপাশি এই মাসটা অনেক কষ্টের মাস মুসলমানদের জন্য। কেন কষ্টের? এই জিনিসটা আমরা সবাই জানি। এই মুহররম মাসে জান্নাতের সর্দার আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত হয়েছিল এই মাসের মধ্যে। সেই দিক বিবেচনায় এই মাসটা আমরা যারা মুসলমান আছি, যারা নবী প্রেমী, যারা সাহাবী প্রেমী, অবশ্যই তাদের জন্য এই মাসটা অনেক কষ্টের মাস। আর এই মাসের মধ্যে এমন নিষ্ঠুর নির্মমভাবে এমন এক ঘটনা ঘটেছে, ইতিহাসের পাতার মধ্যে এই মাসটার নাম আজীবন লিপিবদ্ধ হয়ে থাকবে। কি সংগঠিত হয়েছিল এই মাসের মধ্যে? জান্নাতের মধ্যে যিনি যুবকদের সর্দার থাকবেন, সেই মহান ব্যক্তিত্ব যিনি রাসূলের চোখের নয়নমণি ছিলেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত্রু বাহিনীরা, ইয়াজিদ বাহিনীরা এই মাসের মধ্যে শাহাদাত শাহাদাত বরণ করিয়েছিলেন। এই মাসের মধ্যেই তিনি মৃত্যুবরণ শহীদ হন। এই দিক বিবেচনায় এই মাসটা আমাদের জন্য অনেক কষ্টের মাস। কষ্টের কারণ আছে, এই মাসটা যে কষ্টের মাস, আরও একটা কারণ আছে। সেই কারণটা কি? সারা বছরের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সাহাবা বিদ্বেষীরা যেই পরিমাণ গালাগালি করে, তার চেয়ে শত পরিমাণ বেশি গালাগালি করে এই মাসটা আসলে। আপনি বলবেন সাহাবায়ে কেরামদেরকে কারা গালাগালি করে? সাহাবায়ে কেরামকে গালাগালি করে এক প্রকার না, একাধিক প্রকার মানুষ আছে। অনেকে আছে নামের সাথে ইসলাম যুক্ত করে, অনেকে দেখবেন আমার মতো পাগড়ি পরিহিত, জুব্বা পরিহিত, আবা পরিহিত, দেখতে মাশাআল্লাহ অনেক বড় মানুষ, কিন্তু তিনিও সাহাবী বিদ্বেষিতায় লিপ্ত। তিনিও রাসূলের সাহাবায়ে কেরামকে গালি দিতে দ্বিধাবোধ করেন না। এই মাসটা এই দিক বিবেচনায় আমাদের জন্য কষ্টের। খেলাফতের যে একটা বিষয় ছিল, ঝগড়া হয়েছিল, খলিফা নির্বাচনের সময় যে ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাটার নিয়ে আজ পর্যন্ত একদল মানুষ আছে যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্মান দেখাইতে গিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাকি আরো তিনজন খলিফা এবং সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করে, এমন পরিমাণে গালিগালাজ করে, এমন নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করে যে ভাষার কোনো নিম্ন স্তর হতে পারে না। কারা এই গালিগালাজ করে সহজে আমরা বুঝে নিই। যারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্যতি রেখে তিনজন খলিফা হযরতে উমর, হযরতে আবু বকর, হযরতে উসমান, হযরতে আয়েশা সহ সাহাবায়ে কেরামের একাধিক সাহাবীদেরকে গালিগালাজ যারা করে তাদের পরিচয় হচ্ছে শিয়া। কি বলেন, তাদের পরিচয় কি? শিয়া। আমরা তাদেরকে সহজে চিনি, তাদের তাদেরকে বলা হয় শিয়া। এই শিয়া মতাদর্শে যারা আছে তাদেরকে মুসলমান বলার কোনো অবকাশ নাই। তারা চেহারা সুরতে আপনি আমার মতো পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, বড় দাড়িওয়ালা, বড় টুপিওয়ালা, বড় আবা পরিহিত লম্বা পাগড়ি হইতে পারে, কিন্তু তাদেরকে মুসলমান মনে করার কোনো সুযোগ নাই। বলবেন কেন? এই শিয়া যারা আছে তারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজনকে সম্মান দেখাইতে গিয়া রাসূলের অন্যতম সাহাবী হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান সহ হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ একাধিক সাহাবায়ে কেরামকে তারা বিরুদ্ধাচরণ করে, এমনকি তারা এই কথাও বলে যে যাদের নাম বললাম আবু বকর, উমর, উসমান, হযরতে হাফসা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে তারা জাহান্নামী মনে করে। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করতে পারেন, যিনি ইসলামের প্রথম খলিফা, রাসূলের পরে যিনি প্রথম খলিফা হয়েছিলেন হযরতে আবু বকর, আরেক খলিফার নাম হইল হযরতে ওমর, আরেক খলিফার নাম হইল হযরতে ওসমান। রাসূলের সেই আদরের স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেক স্ত্রী হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে সেই শিয়া মতাদর্শী যারা আছে তারা মনে করে যে ওনারা হইল জাহান্নামে নিক্ষিপ্ত হইব, তারা জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ।
একজন রাসূলের কোনো একজন সাহাবীকে যদি কোনো ব্যক্তি গালি গালাজ করে, নিঃসন্দেহে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে সে বের হয়ে যাবে। এখন সে হোক বড় টুপিওয়ালা, হোক বড় দাড়িওয়ালা, হোক বড় লম্বা জুব্বাওয়ালা, এটা দেখার বিষয় নয়। আমাদের মাপকাঠি হবে রাসূলের মহাব্বত। রাসূলের মহাব্বত যাদের ভিতরে থাকবে তারা রাসূলের সাহাবীদেরকে মানতেই হবে। যদি রাসূলের সাহাবীদেরকে কেউ না মানে, কোনো একজন সাহাবীকে সে না মানে, তাহলে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে থাকবেই না। রাসূলের কোনো একজন সাহাবীকে যদি কোনো নালায়েক রাসূলের কোনো সাহাবীকে জাহান্নামী মনে করে দুনিয়ার জমিনে সে থাকতে পারে, কিন্তু সে মুসলমান নাম ধারণ করে থাকার কোনো অধিকার নাই। কেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবি কান-নুজুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। রাসূল বলেন, কোনো একজন সাহাবীকে যদি তোমরা অনুসরণ করতে পারো তাহলে তোমরা হেদায়েত পাইয়া যাইবাই। অর্থাৎ তারা সাহাবায়ে কেরাম ছিলেন দুনিয়ার জমিনে হেদায়েত প্রাপ্ত দল। এই যে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের প্রতি পরিচালনা করুন এবং তাদের প্রতি পরিচালনা পরিচালনা করুন যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি নিয়ামত বর্ষণ করেছেন তাদের প্রতি আমাদেরকে পরিচালিত করুন। এখন কাদেরকে আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, কাদের প্রতি নিয়ামত বর্ষণ করেছেন, কাদেরকে আল্লাহ পাক সিরাতে মুস্তাকিমের উপর অটল রেখেছেন, সেই বিষয়টা যদি আলোচনা করি, যাদের নাম সর্বপ্রথম আসবে তারাই হলেন সাহাবায়ে কেরাম। তারা কারা? সাহাবায়ে কেরাম। তাদের ব্যাপারে, সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করছেন। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রব্বুল আলামিন বলতেছেন আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছে, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। বুঝতে পারেন? আপনার উপর যদি কোনো একজন মানুষ সন্তুষ্ট হয়ে যায়, আপনিও যদি তার উপর সন্তুষ্ট হয়ে যায়, তাহলে জীবন সার্থকতার জন্য, তার মহব্বত পাওয়ার জন্য আর কোনো কিছু লাগবে? আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক সাহাবায়ে কেরামের উপর রাজি হয়ে গেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর উপর রাজি হয়ে গেছেন। এখন আপনি আমারে বলেন, কোনো ব্যক্তি যদি সেই নিয়ামত প্রাপ্ত দলের কোনো একজনকে গালিগালাজ করে, কোনো একজনকে জাহান্নামী মনে করে, সে কোনো রকম ইসলামের উপর থাকতে পারে? থাকার কোনো সুযোগ নাই। তাকে আমরা মুসলমানই মনে করি না। এই কারণে ইরানের মধ্যে যে সমস্ত শিয়ারা আছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে শিয়া মতাদর্শের অনেক মানুষ আছে, এই বাংলাদেশের মধ্যেও আছে, বিভিন্ন দেশের মধ্যে যে সমস্ত শিয়ারা আছে, তাদের মধ্যে যারা মারা যায় তাদেরকে আমরা মুসলমান মনেই করি না। এই যে গত কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় একজন শিয়া নেতা মারা গেল না, ইরানের ইরানের প্রেসিডেন্ট, তার নামটা যেন কি ছিল, নামটা আমার স্মরণ হইতেছে না, যাই হোক কয়েকদিন আগে মারা গেছে, মনে হয় মাসখানেক আগে ইরানের একজন প্রেসিডেন্ট মারা গেছে বিমান দুর্ঘটনায়, শত্রু বাহিনী তার বিমান হামলা করে মারছে। এই যে বেচারা মারা গেল, তারে মুসলমান বলার সুযোগ আছে কিনা? যারা শিয়া মতাদর্শের আছে, যারা শিয়া মতাদর্শের আছে, সে শিয়া মতাদর্শের লোক, সে যদি এই বিশ্বাস করে থাকে যে রাসূলের সাহাবী যারা নাম বললাম, উমর, আলী, আবু বকর রাদিয়াল্লাহু আনহুম, এই সমস্ত সাহাবা একরাম সহ একাধিক সাহাবী, তাদেরকে যদি মনে করে যে তারা জাহান্নামী, তাহলে আমি মনে করব এই যে লোকটা মারা গেছে সে হলো দুনিয়ার জমিনের থেকে সবচাইতে নিকৃষ্ট লোক, জাহান্নামের সর্বনিম্ন থাকা লোক। তাকে মুসলমান মনে করার কোনো সুযোগ নাই। কারণ আমার রাসূলের সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যারা বিদ্বেষ পোষণ করবে, যারা রাসূলের সাহাবায়ে কেরামদেরকে মানে জান্নাতি মনেই করে না, অথচ রাসূল যাদেরকে দুনিয়ার জমিনে থাকতে জান্নাতের সুসংবাদ দিছেন, বুঝবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে থাকতে কয়েকজন সাহাবায়ে কেরামকে দুনিয়ার থাকতেই জান্নাতের সুসংবাদ দিছেন। একটা জিনিস হইল সহজে বোঝায়, মনে করেন আপনি চেয়ারম্যান অফিসে গেলে পরে আপনার চেয়ারটা দেওয়া হইব, যাওয়ার পরে আপনি চেয়ারের অধিকারী হইবেন। আর আরেকটা হইছে, চেয়ারম্যান সাহেব কোনো এক জায়গায় মাহফিল আসছিল, ওইখানেই বলে গেছে যে তোমার জন্য আমি একটা চেয়ার ওইখানে রাইখে দিয়েছি, তুমি গিয়ে বইস, সবার সামনে বলছে, তার দামটা বাড়ছে না? রাসূল দুনিয়ার জমিনে থাকাকালীন সময়ে সাহাবায়ে কেরামদেরকে কয়েকজনের নাম ধরে ধরে বলছেন, অমুক হইল জান্নাতি, অমুক হইল জান্নাতি, অমুক হইল জান্নাতি। এই কথা রাসূল নিজে বলছেন, দুনিয়ার জমিনে থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিছেন। রাসূলের সমস্ত সাহাবী জান্নাতি। প্রথম কথা হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবী কি জান্নাতি, তাদেরকে জাহান্নামী মনে করার কোনো সুযোগ নাই। যদি কেউ মনে করে তার ঈমান থাকবে না, সোজা কথা, তার কোনোভাবেই ঈমান থাকতে পারে না। প্রথম বিষয় হইল রাসূলের সমস্ত সাহাবী জান্নাতি। দ্বিতীয় কথা হইল রাসূল দুনিয়ার জমিনে থেকেই অনেক সাহাবায়ে কেরামকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন। তাদের মধ্যে আবু বকর, ওমর, উসমান হইল অন্যতম। আরো অনেক সাহাবী আছে, যেই জায়গায় আমার রাসূল তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে থেকেই দিয়ে গেছেন, সেই জায়গায় যারা এই সমস্ত ব্যক্তিত্বদের, মহান ব্যক্তিত্বদের যারা জাহান্নামী মনে করে, তাদেরকে মুসলমান আপনি বলবেন কোন দৃষ্টিকোণ থেকে? তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ নাই।
তো এই বলতেছিলাম আমি, এই মুহররম মাসটা আমাদের কাছে যে কষ্টের একটা মাস, দুঃখের একটা মাস, এর অন্যতম কারণ হইল সারা বছরের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে সাহাবী বিদ্বেষীরা যেই পরিমাণ গালাগালি করে, এর চেয়ে শতগুণ বেশি করে এই মুহররম মাস আসলে সাহাবায়ে কেরামদেরকে নামদারি মুসলমান বলে মুসলমান, তারা রাসূলের সাহাবায়ে কেরামদেরকে গালাগালি করে। আরেক প্রকার আছে যারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত এবং ইয়াজিদের মারামারি যুদ্ধ, এই যুদ্ধের কারণে যে ইতিহাসের মধ্যে বর্বর ইতিহাস সৃষ্টি হয়েছে, শাহাদাতের যে ইতিহাস সৃষ্টি হয়েছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নির্মমভাবে হত্যা করেছে, এই ঘটনাকে কেন্দ্র করে একদল আছে যারা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে। আপনি একটা জিনিস বুঝেন, সন্তান একটা ভুল করতেই পারে, এটার দার বাই দায়ভার কি বাবার উপরে সবসময় যাবে? আপনি মনে করেন আপনার ছেলেটা সারা জীবন রাজমিস্ত্রির কাজ খুব বেশি সুন্দর পারত, রাজমিস্ত্রির কাজটা খুব বেশি সুন্দর করে করতে পারে। আপনি জানেন আপনার ছেলে এই এলাকার মধ্যে সবচাইতে রাজমিস্ত্রি ভালো পারে। এখন কোনো এক জায়গায় কাজের মধ্যে দিছেন, ওইখানে কাজে যাওয়ার পরে যদি সে কাজটা যদি ভুল করে, এখন কি এটা বাবার দোষ নাকি তার দোষ? কথা বলেন, কার দোষ? ছেলের দোষ না? হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ, এই ইয়াজিদ ক্ষমতায় থাকার আগে ভালো ছিল। এই চেয়ারের মালিক যারা হয়ে যায়, আমি ইতিপূর্বে বলছি দুনিয়ার মধ্যে সবচাইতে ঝামেলা হয় চেয়ার নিয়ে। চেয়ার পাওয়ার লাগে একজন আরেকজনে মাইরা ফেলায়। এই চেয়ার ক্ষমতা পাওয়ার জন্য ইয়াজিদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে। এই ইয়াজিদ কারবালার ঘটনার আগে, ক্ষমতা গ্রহণের আগে ছিল ভালো, ভালো বলতে স্বাভাবিকভাবে চালচলন যেরকম স্বাভাবিক একটা ভালো মানুষের যা প্রয়োজন সে স্বাভাবিক ছিল, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে অন্ধ হয়ে গেছে। আজকেও এইরকম ইয়াজিদি মার্কা মানুষ বহুত আছে। চেয়ারে বসার আগে, ক্ষমতার চেয়ারে বসার আগে খুব বেশি প্রীতি দেখাইব, মুখের মধ্যে যেমন খই ফুটতেছে, কেমন যেন মধু ঝরে পড়তেছে যে আমি এই করব সেই করব। শুধুমাত্র ক্ষমতার চেয়ারটার মধ্যে বসার পরে যত আহাম কুহাম আছে সব তার দ্বারা হইতেছে। ইতিহাসের মধ্যে যত চেয়ারের মালিক দেখবেন, যত ক্ষমতাধর দেখবেন, এর মধ্যে যারা নিকৃষ্ট পর্যায়ে তাদের সবার ইতিহাসটা খুঁজে দেখবেন, চেয়ারে ক্ষমতায় বসার আগে সে ভালোই ছিল, কিন্তু ক্ষমতায় বসার পরে ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে। এই ইয়াজিদ ক্ষমতার আগে ভালো ছিল, ক্ষমতার পরে নষ্ট হয়ে গেছে। এমন নষ্ট হয়েছে যে রাসূলের পরিবার আহলে বাইতের অন্তর্ভুক্ত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করতে পর্যন্ত তার অন্তরটা খেপে উঠে নাই।
এত নিকৃষ্ট পর্যায়ে সে কি হয়েছে, নষ্ট হওয়া হয়েছে। তো এখন সন্তান ভালো ছিল আগে, এখন ক্ষমতা পাওয়ার পরে সে অন্যদিকে চলে গেছে, যার কারণে ইতিহাসের বর্বর ইতিহাস একটা সৃষ্টি হয়েছে। এখন এই কাজ সেই বেচারা নিজে করছে, এটার দায়ভার তো তার বাবার উপরে যাবে না। অথচ আমাদের সমাজে একদল লোক আছে যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে। সন্তান ইয়াজিদকে গালিগালাজ করতে গিয়ে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, এমন নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করে যা বলার বাহিরে। অথচ আমিরে মুআবিয়া কে ছিলেন? আমিরে মুআবিয়া ছিলেন কাতেবে ওহী। কাতেবে ওহী মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের উপরে যে কোরআন নাজিল করতেন, রাসূল যে হাদিস আমাদের কাছে বলছেন, আল্লাহ পাক যে বিভিন্ন আদেশ রাসূলের কাছে পৌঁছায় দিতেন জিব্রাইলের মাধ্যমে, সেই আদেশগুলা রাসূল যখন বলতেন, যারা সেই আদেশগুলা লিপিবদ্ধ করতেন, আমরা হাদিস পড়ার সময় বলি আন আবি হুরাইরা, আন অমুক, আন তমুক, মানে এই হাদিসটা আবু হুরাইরা বর্ণনা করছেন, এই হাদিসটা অমুক বর্ণনা করছেন, ওই হাদিসটা অমুক বর্ণনা করছেন। এই হাদিসগুলা যারা রাসূলের মুখ জবান থেকে, রাসূলের জবান মুবারক থেকে শুনে যারা লিখে রাখতেন, তাদের মধ্যে অন্যতম হইল এই হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত সম্মানিত একজন সাহাবী, সেই সাহাবীকে নিয়ে সন্তান ইয়াজিদের কারণে আমাদের সমাজের কিছু নালায়েক মার্কা মানুষ আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করে। এই কারণে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার জীবন বরবাদ করতে চান, আপনার জীবন যদি নষ্ট করতে চান, তাহলে রাসূলের সাহাবীদেরকে নিয়ে গালি দিবেন, দেখবেন আপনার জীবন এমনিই নষ্ট হয়ে যাবে। এখন কি গালি দেওয়ার জন্য আমি বলতেছি না, বুঝাইতেছি যে রাসূলের কোনো সাহাবীদেরকে নিয়ে গালি দেওয়া যাবে না। যদি গালি দেন, যেই নবী তাদেরকে দুনিয়াতে থাকতেই সার্টিফিকেট দিয়ে গেছেন জান্নাতে, আপনি সেই মানুষদেরকে গালি দেওয়ার অধিকার কোথায় থেকে পাইছেন? আপনি কে এমন হয়ে গেছেন যে তাদেরকে গালি দিবেন? এই কারণে নিজের ঈমান বাঁচাইতে গেলে সর্বপ্রথম যেটা করতে হবে, রাসূলকে পরিপূর্ণভাবে মহব্বত করতে হবে। এখন রাসূলকে যদি মহব্বত করতেই হয়, তখন সাহাবায়ে কেরামদেরকে সম্মান করতে হবে। কোনো একজন সাহাবীর হাঁটতে গিয়ে জুতা মুবারকের সাথে যে বালু কণা লেগেছে, যেই বালু পায়ের মধ্যে লেগেছে, সেই বালুটা যদি আমার কপালে লাগতো, আমি নিজেকে ধন্য মনে করতাম। কারণ রাসূলের সাহাবী যে কি ছিল সেই জিনিসটা যে বুঝবে সে মনে করবে যে কপালে লাগানোটা প্রয়োজন আছে। আর সেই জায়গায় এই নালায়েক মার্কা মানুষগুলা রাসূলের সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গালিগালাজ করতে অন্তরটা পর্যন্ত খাবে না। অত সে অথচ সে নিজেকে জান্নাতি মানুষ মনে করে, সে মনে করে যে আমি জান্নাতে যাইব, সে মনে করে যে সে মুসলমান। অথচ রাসূলের সাহাবীকে যারা জাহান্নামী মনে করবে তাদেরকে মুসলমান বলার কোনো অবকাশ নাই।